নমস্কার বন্ধু, তোমরা সবাই কেমন আছো? নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। আমার মা আজকে তপন যাচ্ছে, মায়ের সঙ্গে আমিও যাচ্ছি, কিন্তু আমি ক্যামেরা করছি বলে সামনে আসতে পারছি না। এই যে মায়ের ভাতার টাকাগুলো চেক করবে, তারপরে একটু জিনিসপত্র নেওয়ার আছে।
আজকে আবার ভিড় নাই, ভাগ্য আমাদের ভালো, ভালো কথা বলা যাবে ভিড় না থাকলে।
এই দাদাও খুব ভালো, তাকাও এদিকে একটু।
হ্যাঁ ভালোই তো, তাড়াতাড়ি ব্যাংকের অ্যাকাউন্ট করো এখানে।
দাদা খুবই ভালো আসলে, এরাকে এ দাদা ভালো, দিদিও ভালো।
সবাই ভালো, আমরা খালি খারাপ।
কেন তোমাকে বললো খারাপ?
আইন কলা কেন করবে আমাদের খারাপ?
সবসময় আসলে কোনো দিনও খ্যাচখ্যাচ করে না, আর অন্য লোক আছে
না না,
খাও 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 করে। এ তোমার এই শাখা ভালো, আর পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সব লোকগুলো ভালো,
ভোটার কার্ড লাগবে, টাকা তুলবো, কত টাকা ঢুকে আছে না আছে দেখবো।
খালি আধার কার্ড। কতদিন, 2-3 মাস বুঝি হলো।
দেখি আমার রুবি বন্ধ
আমি আছি লাইনে, দিছো আমারটা
না, এরকম করে না হয়েছে।
হয়ে গেছে। আমার মার দুটো অ্যাকাউন্ট আছে, একটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আর একটা স্টেট ব্যাংক। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে দেওয়া আছে ওই ভাতার টাকাটা, ওটা ওখানে ঢোকে, আর এই স্টেট ব্যাংকের অ্যাকাউন্ট দেওয়া আছে লক্ষ্মীর ভাণ্ডার ঢোকে। দুই জায়গা থেকে টাকা তুলে নিয়ে চলে এলাম। এক জায়গায় ভাতার ওখানে ঢুকেছে 5000 টাকা, আর লক্ষ্মীর ভাণ্ডারের ওখানে ঢুকেছে 6000 টাকা। লক্ষ্মীর ভাণ্ডার আমরা তুলিনি, আমাদের এই মানে প্রথম তোলা হলো, আমাদের অনেক পরে হয়েছিল, হয়নি। প্রথমে কি গণ্ডগোল ছিল কাগজের, হয়নি। আর অনেক কাজই আমাদের পরে হয়, এটাই আমাদের ভাগ্য, কেন আমি জানি না। তো যাই হোক, তারপরে চলে এলাম মা বাথরুমে। বাথরুমে এসে যে কাকিমাদের সঙ্গে গল্প করছে, আর তপনে এলে আমরা বাথরুমে আসবোই। বাথরুম টাথরুম সব সারার পরে চলে এলাম নির্মল বস্ত্রালয়ে। আমরা এখানে এখন নাইটি নেব। আমার মা, আমি ভেবেছিলাম তো নাইটি নেব অল্প দামের, কিন্তু নাইটি দেখতে এসে কম দামের নাইটি এখন পাওয়াই যায় না, সব খালি বেশি দামের, আর না হলে রং উঠে যায়। দেখা যাক কি হয়।
হ্যাঁ
হ্যাঁ ভালো আছো?
হ্যাঁ দেখি
এটা দোকানদার, মানে ভবিষ্যৎ দোকানদার, কাকুর ছেলে। আর এই যে কাকু, নির্মল কাকু, খুব ভালো ব্যবহার। ছবি তুলবে? ভালো আছো? আজকে ফাঁকা, আরাম করো
নাইটি কোন জায়গা?
ওই জায়গায়।
আবার আমার ছবি নাই।
আপনারা দাম ছাড়েন না যে, ওই জন্য আপনাদের ছবি নিতে হবে।
ওখান থেকে চলে এলাম জুয়েলারির দোকানে। এখন দেখো সোনার জুয়েলারি কতগুলো নেওয়া যায়।
নিবে না কিছু দিদি?
আসেনি?
হ্যাঁ,
বলো তোমার দোকানের নামটা তুমি বলো।
আমার দোকানের নাম ফ্যান্সি বাজার।
কোথাও তো বাইরে দেখলাম না, কোথাও তো বাইরে লেখা নেই।
হ্যাঁ, না হোর্ডিং আছে তো বাইরে।
ওই বাইরে? ও ও আচ্ছা আচ্ছা।
না, একদম উপরে সুগার পাপের নিচে লেখাই আছে।
এই যে চলে এসেছি দাদার দোকানে কসমেটিক্স। তোমাদের আমি ইয়ার্কি করে বললাম যে সোনার দোকান, এটা সোনার দোকান না, এমনি জুয়েলারি। কি বলবো, সব কিছুই আছে, মুখে মাখা থেকে শুরু করে মেয়েদের যা কিছু যাবতীয় লাগে আর কি। খুব ভালো, এখানে আমরা এসে জিনিস নিই, জিনিসও খুব ভালো পাওয়া যায়। আর যদি কোনো কিছু খারাপ বের হয় তাহলে পরে নিয়ে গেলে সেটা আবার ফেরত দিয়ে দেয়। আমরা তো এখানে মালা চুড়িগুলো তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ অতক্ষণ ধরে মোবাইল ধরে থাকা সম্ভব নয়। তোমাদেরকে বাড়ি নিয়ে গিয়ে অন্য আরেকদিন আরেকটা ব্লগে দেখাবো। এটা দিদি, এটা হচ্ছে তোমার দোকানদারের বউ, মানে মালিক। কি সুন্দর হাসি। কই তোমার মেয়ে কোথায় গেল?
ওই তো টিউশনে নিয়ে যাচ্ছে।
ও চলে গেল।
টিউশন ম্যাডামের আবার তাড়া।
এখান থেকে জিনিসপত্র সব কিছু নেওয়া হয়ে গেল। এখন আমরা যাচ্ছি কীর্তন বাড়িতে। কীর্তন বাড়িতে যেতেই হতো, কারণ আমাদের বাড়িতে যখন চাঁদা তুলতে গিয়েছিল সেদিন আমাদের পয়সা ছিল না, আমি বলেছি দিয়ে আসবো গিয়ে।
আর তোমার এই যে দোকানে, এই দোকানে সব কিছু ভোগের জিনিসপত্র পাওয়া যায়, খুব ভালো। আমরা নিয়ে যাই, তোমরা চাইলে নিতে পারো যদি আশেপাশে কেউ থাকো। তো এই তো সর্বমোট ভিডিও, সবাই ভালো থেকো, হরে কৃষ্ণ, নমস্কার।